আজ রবিবাসরীয় সকালে হুগলির সিঙ্গুরে প্রচার করলেন তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। তীব্র গরমকে উপেক্ষা করে হুড খোলা গাড়িতে করে প্রচার করেন রচনা। বাঘডাঙ্গা ছিনামোড় এলাকায় সন্ন্যাসীঘাটা কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার করেন তিনি। এত গরমের মধ্যেও রচনা ব্যানার্জিকে দেখার জন্য রাস্তার দুপাশে অসংখ্য মানুষ ভিড় জমিয়েছিলেন। সব মিলিয়ে প্রচারের মধ্যে অভূতপূর্ব সাড়া পাচ্ছেন বলে জানিয়েছেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি।
প্রচার কেমন চলছে?
ভালো চলছে, প্রচন্ড গরম, তার মধ্যেও চলছে।
তাপপ্রবাহ তো চলছে, মানে একদম
সাংঘাতিক সাংঘাতিক। ওই জন্য একটু ছাওয়াতে এখন দাঁড়িয়ে আছে।
বাংলার যা তাপপ্রবাহ রাজ্যে মানে দেশের অন্যান্য জায়গার যেখানে বেশি থাকে তার সঙ্গে টেক্কা দিচ্ছে প্রচন্ড গরমে।
একদম একদম। kolkata য় এত গরম আশাই করা যেত না এত কিছুদিন আগেও, এখন মানে এক্সট্রিম হয়ে গেছে।
সিঙ্গুরে আজকে প্রচার করছেন, মানুষের কেমন সাড়া টাড়া পাচ্ছেন?
আপনারা দেখতে পাচ্ছেন মানুষের অগুন্তি মানুষের ঢল রাস্তাতে। এত গরমের মধ্যেও প্রত্যেকটি গলিতে, প্রত্যেকটা গ্রামে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন রাস্তায়। এটাই ভালোবাসা, এটাই।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।